পে স্কেল। নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আবারও গুরুত্বপূর্ণ ইঙ্গিত মিলেছে। নতুন বেতন কাঠামোতে বড় পরিবর্তনের পরিকল্পনা করছে জাতীয় বেতন কমিশন। প্রস্তাবিত খসড়ায় বর্তমান ২০টি গ্রেড কমিয়ে ১৩টি গ্রেডে আনার চিন্তাভাবনা চলছে, যা বাস্তবায়িত হলে সরকারি বেতন ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। এই পরিস্থিতিতে নবম পে স্কেল নিয়ে ফুল কমিশনের আরেকটি গুরুত্বপূর্ণ সভা ডাকা হয়েছে। আগামী বুধবার সচিবালয়ে কমিশনের সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা। সভায় জমা পড়তে যাওয়া সুপারিশের কয়েকটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা গেছে। তবে অর্থ মন্ত্রণালয় থেকে পাওয়া সর্বশেষ ইঙ্গিত অনুযায়ী বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে নবম পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা কম। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, নতুন বেতন কাঠামো ঘোষণা একটি জটিল ও সময় সাপেক্ষ প্রক্রিয়া। এর সঙ্গে সরকারের আর্থিক সক্ষমতা, প্রশাসনিক প্রস্তুতি এবং কাঠামোগত সংস্কারের বিষয় সরাসরি জড়িত। স্বল্প সময়ের মধ্যে এসব বিষয় যাচাই বাছাই করে গেজেট প্রকাশ করাকে বাস্তবসম্মত মনে করা হচ্ছে না। উল্লেখ্য, চলতি বছরের জুলাই মাসে নবম পে স্কেলের জন্য জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। ৬ মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা থাকলেও নির্ধারিত সময় পেরিয়ে গেলেও এখনও চূড়ান্ত প্রস্তাব জমা হয়নি। গ্রেড কাঠামো পরিবর্তন নিয়ে কমিশনের ভেতরে আরও আলোচনা প্রয়োজন, যার কারণে এখনও অন্তত ৩টি বৈঠক বাকি রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এদিকে নবম পে স্কেল বাস্তবায়নে দীর্ঘ বিলম্বে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বাড়ছে অসন্তোষ ও ক্ষোভ। কর্মচারী সংগঠনগুলো আগে থেকেই সময়সীমা বেঁধে দিয়েছিল। সেই সময় পেরিয়ে যাওয়ায় এবং বাস্তবায়ন অনিশ্চিত হয়ে পড়ায় আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেল নিয়ে আলোচনা চললেও বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা কাটেনি।